বেטרান সেটগুলো থাকবে লম্বা লম্বা মানে হাতে যদি এটা দেন বাজবে কি আছে না এই আই এর উপরে পাঁচটা টিক চিহ্ন আছে ছোট ছোট বল টাইপের চিহ্ন যখন আগে টান টান করে স্ক্রিনটা গ্লেজি করে স্ক্রিনের যে আপনার মরা সার্কেল বাব সার্কেল স্ক্রিনের কুশকা গেছে স্ক্রিন ড্যামেজ স্ক্রিন রিপেয়ার করে প্লাস স্ক্রিনে ব্রন ম্যাচটা আউট করে আসসালামু আলাইকুম ভিউয়ারস দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে স্বাগতম আজকে আপনাদের জন্য একটা খুব স্পেশাল ভিডিও নিয়ে এসেছি সেটা হচ্ছে যে খুবই ভাইরাল একটা প্রোডাক্ট বাদশা ছিলাম সিরাম যারা নিতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা এটা কিন্তু খুবই কার্যকরী এবং দেখতে পাচ্ছেন অসংখ্য অসংখ্য প্রোডাক্টের অভাব নেই আপনারা মানে স্ক্রিনে দেখানো নাম্বারে যতটা পারেন দ্রুত সম্ভব যোগাযোগ করেন এখানে কিন্তু স্পেশাল অফার হবে আজকের জন্য আচ্ছা আমি কোথায় এসেছি সেটা বলে দিই আমি এসেছি হচ্ছে ভাই ভাই কসমেটিক্সে এটা হচ্ছে ড্যামরা স্টাফ কোয়ার্টার দ্বিতীয় তলায় আসলে আপনারা পেয়ে যাবেন স্বামী ভাইকে কেমন আছেন জি ভাই আলহামদুলিল্লাহ ভালো তো আজকে নিয়ে আসলাম আপু ভাইদের জন্য সেই কাঙ্ক্ষিত ভাইরাল এখন বর্তমানে ইউটিউব ফেসবুক ইনস্টাগ্রাম টিকটক সব জায়গায় ভাইরাল বাচ্চা সিরাম বাচ্চা সিরাম তো আজকে নিয়ে আসলাম আপু ভাইদের জন্য ভাইরাল অরিজিনাল বাচ্চা সিরাম কিভাবে চিনবেন কিভাবে দেখবেন অরিজিনালটা পাবেন তো সম্পূর্ণ ভিডিওটা না টেনে আস্তে আস্তে দেখবেন তাহলে বুঝতে পারবেন অরিজিনালটা কিভাবে চিনবেন ঠিক আছে তো তার আগে আমাদের অ্যাড্রেসটা বলে দিই আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার হাজি হোসেন প্লাজা মার্কেট দ্বিতীয় তলায় বাই ভাই কসমেটিক উনপঞ্চাশ নম্বর দোকান আসলেই পেয়ে যাবেন তো আজকে নিয়ে আসলাম আপনার জন্য সব ভাইরাল একটি প্রোডাক্ট বাচ্চা সিরাম খুবই পপুলার ভালো তো এটা কার্যকরী আমি বলে দিব না সব বলে দিব একটা বাচ্চা সিরাম কোরিয়ান ফর্মুলা চাইনিজ কোরিয়ান কোরিয়ান হ্যাঁ প্যাকেজিং এটা ভাই সম্পূর্ণ ফর্মুলা হচ্ছে কোরিয়ান আর চায়না থেকে আমাদের বাংলাদেশে ইম্পোর্ট করে ঠিক আছে চায়না থেকে বাংলাদেশে ইম্পোর্ট করে আর এটা অরজিনালটা চিনবেন কিভাবে তো আমি একটু দেখাই দিই যেটা অরিজিনাল প্রোডাক্ট ওটা আপনার ভিতরে থাকবে লম্বা লম্বা

পাঁচটা ছোট ছোট চিহ্ন আছে টপের মতো গুলগুল এই জায়গায় পাঁচটা চিহ্ন আছে তারপর আপনি এই যে কভারের সাথেও পাঁচটা চিহ্ন আছে এই দেখুন কভারের ভিতরে পাঁচটা চিহ্ন আছে যেটা অরিজিনালটা এটার ভিতর পাঁচটা চিহ্ন থাকবে তারপরে এই যে ভাই এই জায়গায় ওসুপি লাগা ছোট ভিতরে পাঁচটা এর উপরে টপ চিহ্ন আছে ঠিক আছে পাঁচটা চিহ্ন থাকবে এটা তো অরিজিনালটা ঠিক আছে অরিজিনাল এসেন্স দেওয়া ভিতরে যেটা আপনি স্ক্রিনটাকে টান টান করে স্ক্রিনটাকে গ্লেজি করে স্ক্রিনের যে আপনার মরা সার্কেল বাব সার্কেল স্ক্রিনটা কুশকা গেছে স্ক্রিন ড্যামেজ স্ক্রিন রিপেয়ার করে প্লাস স্ক্রিনে ব্রন ম্যাচটা আউট করে প্লাস স্ক্রিনটা আপনার বাচ্চাদের মতো কোমল সফট করে খুবই ভালো খুবই পোর একটা প্রোডাক্ট খুব হিউজ পরিমাণ ঘন আছে আপনার প্রোডাক্টটা এটা প্রতিদিন রাত্রে আর দিনে দুই বেলা করে ইউজ করতে পারবেন ঠিক আছে প্রতিদিন রাতে একটা ভালো মানের ফেস ওয়াশ দিয়ে মুখটা ক্লিন করে ধুয়ে এই সিরামটা আপনার দুই থেকে তিন ফোটা দিয়ে ম্যাসেজ করে তারপর রাতে শুয়ে থাকেন পর সকালে ওইটা আপনি ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে রান্নাবান্না শেষ করে তারপর আপনি দুপুরে দিয়ে অফসর সময় ওই সময় আবার আপনি মুখে সিরামটা দিয়ে ইউজ করেন আপনার গ্লেজি হবে যাদের স্কিন ড্যামেজ হয়ে গেছে অনেকে পাকিস্তানি ক্রিম ইউজ করে স্কিনটা পাতলা করে ভালো আছে রোগ দেখা যায় জলাভাব করে রোদে চুলা পড়ে তার জন্য বেস্ট কোয়ালিটি একটা প্রোডাক্ট বাচ্চা সিরাম সব থেকে বেস্ট এই সিরামটার মাধ্যমে আপনার স্কিনটা টাইট করবে স্কিনটা মরা ভাব দূর করবে স্কিনে যেই যে আপনার অ্যান্টি রিঙ্কেল থাকে স্কিনে যে বয়স্ক সাপটা থাকে চোখের নিচে বাস থাকে ওগুলো প্লাস আপনার স্কিনটা বাচ্চাদের মতো

আমাদের কাছে একদম দেখাই দিলাম চিনবেন চিনবেনাল কবিটা তো ওইভাবে আপনার দেখে যাচাই বাঁচাই করে নিতে পারেন আর যে অরিজিনালাম যেখাটা আপনি একদম খুদাই করা লেখা থাকবে এই জায়গায় পাঁচটা এর উপর চিহ্ন থাকবে তারপরে এই জায়গায় থাকবে ভাই তারপর এটা হচ্ছে পরিমাণ বাই তিনশো এম ঠিক আছে তিনশো এম এল পরিমাণ খুব ভালো খুবই পপুলার আর দেখেন সিরামটা খুবই ভালো সিরামের ভিতরে গোল্ডের অ্যাসেস বা ইউজ পরিমাণ দেওয়া আছে ইউজ ঠিক আছে এটা আপনার যে আপন বাইরে নিবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা ডেলিভারি করে থাকি যারা অর্ডার করতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কন্ট্যাক্ট করবেন বাংলাদেশের চৌষট্টি জেলায় প্রোডাক্ট নিতে পারবেন আর হাতে প্রোডাক্ট পেয়ে টাকা পেমেন্ট করতে পারবেন আচ্ছা